সো হে গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে যে মূল টপিকটা সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন ওয়ার্ল্ড রিসোর্স তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করে দেব, ঠিক আছে? তো আজকে সেই বিষয়গুলো আমরা দেখি। রিসোর্স ফর গ্রাফিক ডিজাইন, আমরা যারা গ্রাফিক ডিজাইন সেক্টরে আছি তাদের কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়, যেমন mockup, background image, vector icon, patterns, font. আসলে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ফন্ট, এটা আমাদের কিন্তু সবার ক্ষেত্রে প্রয়োজন। তারপরে রয়েছে ডিজাইন টেমপ্লেট। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে এই সবগুলো বিষয় কোত্থেকে তোমরা প্রপার ওয়েতে ফ্রি, একদম প্রফেশনাল ফ্রিতে পাবা সেই বিষয়গুলো দেখাবো, সেই লিঙ্কগুলো শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি এখান থেকে অনেক কিছু তোমরা ফ্রিতে পেয়ে যাবা, যেটা তোমাদের অনেক কাজে লাগবে। তো let's go. তো প্রথমে আসি গ্রাফিক ডিজাইন রিসোর্সের যে সর্বপ্রথম যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে মকআপ। তো মকআপের জন্য আমরা যে সকল ওয়েবসাইট ভিজিট করব তার একটু ওভারভিউ দেখে নিই, তোমাদেরকে আমি সবগুলো প্রোভাইড করে দেব, ঠিক আছে? তো চলো প্রথমে মকআপ। দেন মকআপের জন্য সর্বপ্রথম হচ্ছে psdcover.com, psds.co রয়েছে। তারপরে আরও যে মোস্ট পপুলার যে ওয়েবসাইটগুলো সেটা হচ্ছে তোমার mockup.com রয়েছে। দেন এখানে অনেকগুলো সাইট রয়েছে, তোমাদের এই সবগুলো সাইটের লিঙ্ক কিন্তু আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? আচ্ছা, দেন মকআপ গেল, এগুলো কিন্তু সব কিছু লিঙ্ক আপ করা আছে, আমি তোমাদেরকে এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের কমেন্ট বক্সে তোমরা এটা পেয়ে যাবে। দেন তারপরে আসি আমাদের ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু আমরা অনেক প্রয়োজন হয়, যেমন আমরা যদি কোনো থাম্বনেল ডিজাইন করি, পোস্টার ডিজাইন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হয় বা প্রচুর ইমেজের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু টপটা যেটা রেখেছি সেটা হচ্ছে freepik.com, তারপরে রয়েছে shutterstock.com। তোমরা ফ্রিপিকে বেশিরভাগ ইমেজগুলোই ফ্রিতে পেয়ে যাবা, আর শাটারস্টকে বেশি প্রিমিয়াম রিসোর্স রয়েছে, যাদের সাবস্ক্রিপশন কেনা রয়েছে তারা কিন্তু এখান থেকে অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো ডাউনলোড করতে পারবা, মানে ব্যাকগ্রাউন্ড ইমেজ। দেন তারপরে এখানে অনেকগুলো ফ্রি সাইট রয়েছে, যেমন pixels.com, তারপরে পিন্টারেস্ট রয়েছে, এখানে কিন্তু সব কিছু রয়েছে, ঠিক আছে? তো পিন্টারেস্ট থেকে কিন্তু তোমরা সহজে ফ্রিতে অনেক কিছু ডাউনলোড করতে পারবা। তো এই জায়গায় সব কিছুর লিঙ্ক আপ করা আছে, তো এই সাইটগুলো কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, তো নেক্সট Vector icon and patterns, এগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়। যেমন আমরা যখন বিজনেস কার্ড ডিজাইন করি, দেন কোনো লোগো ডিজাইন করি, সেক্ষেত্রে কিছু ভেক্টরের আইকন আমাদের প্রয়োজন হয়। কোনো বিজনেস কার্ডের থেকে শুরু করে পোস্টার, যেগুলো আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে করে থাকি, সেগুলোর জন্য কিন্তু আমাদের এগুলো অনেক প্রয়োজন হয়। তো এগুলোর জন্য যে মোস্ট পপুলার ওয়েবসাইট সেটা হচ্ছে আমরা প্রথমে তো ফ্রিপিককে রেখেছি, তারপরে রয়েছে আমাদের আরও যেসব fordesigns.com, এখানে পাবা তোমরা, দেন graphicsburger.com, তারপরে তোমাদের এগুলো আরও অনেক সাইট আছে, এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব, যেগুলো আর কি আমরা প্রফেশনাল ওয়েতে প্রফেশনালভাবে যেগুলো কাজ করতে আমাদের প্রয়োজন, যেখানে ফ্রিতে অনেক কিছু পাওয়া যায়। দেন হচ্ছে সেই ওয়েবসাইটগুলো আমরা রাখছি, ঠিক আছে। তো গেল। তারপরে আসি ফন্ট, যেটা ডিজাইনের ক্ষেত্রে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফন্ট। ফন্ট ছাড়া কিন্তু আমরা কোনো ডিজাইনই যে আউটলুকটা সেটা কিন্তু আমরা প্রফেশনালভাবে কিন্তু ফুটিয়ে তুলতে পারি না। তো যার কারণে কিন্তু অনেকেই ফন্টের ওয়েবসাইট খুঁজে পাবো না, দেখা যাচ্ছে যে পেলেও সেখানে ফ্রিতে পাও না। তো আজকে যে সাইটগুলোর সাথে পরিচিত করাই দিব, আশা করি সেখান থেকে তোমরা প্রিমিয়াম যে ফন্টগুলো সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো ফন্টে যদি আমরা যাই, সেখানে দেখা যাচ্ছে আমাদের এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10টা, আমরা 10টা কিন্তু এখানে ওয়েবসাইট রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এগুলোর লিঙ্ক কিন্তু সব কিছু আমি প্রোভাইড করে দিব তোমাদেরকে, তোমরা এখান থেকে কিন্তু প্রিমিয়াম ফন্টগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবা। এখানে বাংলা মেবি তোমরা এখান থেকে ইংলিশটা বেশি পাবা। তো গেল এটা। দেন তারপরে আসি আমাদের যে কাজটা, সেটা হচ্ছে ডিজাইন টেমপ্লেট। আমরা অনেকেই কিন্তু গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করি। আসলে গ্রাফিক ডিজাইন সেক্টরটা যদি তোমাদেরকে বলি, এটা কিন্তু অনেকটা বড়, যেখানে কিন্তু আমাদের অনেকেই আইডিয়া পাই না, ঠিক আছে। নতুন নতুন যখন কোনো কিছু আমরা ক্রিয়েটিভিটি করতে চাই, যেটা আমরা জেনারেট করতে চাই, ফর এক্সাম্পল আমাদের একটা ফ্লায়ার ডিজাইন করতে হবে, একটা বিজনেস কার্ড ডিজাইন করতে হবে, দেন পোস্টার ডিজাইন করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের মাথায় কোনো আইডিয়া থাকে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেকটা প্রেশানি পড়ে যাই বা অনেকটা সময় লেগে যায়, যার কারণে কিন্তু আমাদের কাজগুলো অনেকটা পিছিয়ে পড়ে, ঠিক আছে, অনেকটা সময় আমাদের লস হয়। তো এই জন্য আমরা যেটা কাজটা করি, সর্বপ্রথম আমরা ডিজাইন টেমপ্লেটের জন্য যে সাইটগুলো ভিজিট করব, আমাদের যে কোনো ডিজাইনের প্রয়োজন হইতে পারে। সো আমরা এটাতেও ফ্রি পিকটা রেখেছি, কারণ ফ্রি পিকটা খুবই জনপ্রিয়, ঠিক আছে। এটা কিন্তু আমরা অনেকে জানি অনেকে জানি না, তো যারা জানো না তারা আজ থেকে জানো। ফ্রি পিক হচ্ছে একদম গ্রাফিক ডিজাইনের জন্য মোস্ট পপুলার একটা সাইট, যেখানে তোমরা সব কিছু পাবা।
এখানে কিন্তু অনেক কিছুই ফ্রিতে পাওয়া যায়, অনেক কিছু পেড রয়েছে যেগুলো সাবস্ক্রিপশন কিনে নিতে হয়। তো এখানে আমরা ভিজিট করে যেটা আমাদের প্রয়োজন হয়, ফর এক্সাম্পল আমাদের যদি একটু আইডিয়া লাগে যে তুমি বিজনেস কার্ড ডিজাইন করতে চাই আমি আজকে, তো আমার একটা আইডিয়া প্রয়োজন, আমার মাথায় আইডিয়া নাই, তো চাইলে তুমি ফ্রিপিকটাকে ভিজিট করে সেখানে সার্চ করতে পারো। তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই ফ্রিপিকের ইন্টারফেসটা আসলে কেমন হয়, তো সেক্ষেত্রে আমি আমার একটা ফ্রিপিক অ্যাকাউন্টে যাচ্ছি। দেন এই জায়গায় ধরো যে আমার সাপোজ কোনো আইডিয়া নেই যে আমি কি ডিজাইন করব। সাপোজ আমার ধরো যে কোনো আইডিয়া নেই যে আমি একটা বিজনেস কার্ড ডিজাইন করব, তো আমি আইডিয়া পাচ্ছি না কীভাবে ডিজাইন করব, কীভাবে করলে ইউনিক হবে, ঠিক আছে। তো এই জন্যই মনে করো যে আমরা এখানে বিজনেস কার্ডটাকে রেখেছি, ঠিক আছে। তো বিজনেস কার্ডটা যে রয়েছে, তো এখানে আমরা সার্চ করলাম বিজনেস কার্ড লিখে। তো দেখো এই জায়গায় অসংখ্য হাজার হাজার কিন্তু ডিজাইন টেমপ্লেট তোমরা পেয়ে যাচ্ছ, বা তোমাদের আইডিয়া হয়ে যাচ্ছে যে আসলে কোন টাইপের ডিজাইনগুলো আমরা করলে সেটা বেটার হবে। তো সাপোজ ধরো এই ডিজাইনটা তোমার পছন্দ হয়েছে, তো তুমি কি করতে পারো, এটা এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। দেন চাইলে তুমি হচ্ছে এই ট্যাবটাকে ওপেন রেখে তুমি এখান থেকে দেখে দেখে কাজ করতে পারো। ফর এক্সাম্পল তুমি এই কাজটাকে ধরো যে সেমভাবে তো করবে না, কারণ এটা যদি সেম করো সেক্ষেত্রে কপিরাইট ইস্যু আসতে পারে। তো অবশ্যই তোমরা ইউনিক করার চেষ্টা করবা। এটা শুধু তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, আইডিয়া নিবা এখান থেকে যে কেমন করলে কিভাবে করলে আসলে আমার ডিজাইনটা অনেকটা ফুটে উঠবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা চাইলে এখান থেকে কিন্তু অনেক কিছু করতে পারবা, ঠিক আছে। তো আমরা এই লিঙ্কটাকে প্রোভাইড করে দিব তোমাদেরকে, তোমাদের কোনো টেনশন করতে হবে না। তোমরা শুধু ক্লিক করার মাত্র সে ওয়েবসাইটে যাবা, দেন ইমেল দিয়ে সাইন আপ করে সেখান থেকে তোমরা এই কাজগুলো করতে পারবা। দেন আরও কিন্তু সাইট রয়েছে, শুধু ফ্রিপিক যে আছে তাই নয়, এখানে অনেকগুলো সাইট রয়েছে যেগুলো থেকে তোমরা ফ্রিতে আইডিয়া এবং টেমপ্লেট ইউজ করতে পারো। তো গেল। দেন লাস্ট যে বিষয়টা, এইরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ দেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। ফেসবুক পেজে থেকে দেখা থাকলে অবশ্যই ফলো দিবা। দেন ইনস্টাগ্রাম থেকে যদি দেখা থাকো এই ভিডিওটা অবশ্যই কিন্তু ফলো করবা। লিঙ্কডইন থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবা। বিহান্স থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার দিবা, ঠিক আছে। তো আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো অবশ্যই কিন্তু তোমরা একটু করে দেখে ঘুরে আসো, ঠিক আছে। এখানে কিন্তু নিত্য নতুন ভিডিও আপলোড হবে গ্রাফিক ডিজাইন রিলেটেড, তো অবশ্যই মিস না করতে চাইলে আমি কিন্তু এগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, দেন ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেন তাহলে তোমরা নতুন নতুন কিছু শিখতে পারবা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।